আরিফ, আমি জানি যে আমাদের আপনাদের বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় সমাজ মাধ্যমে চোখ রাখলেই আমরা বুঝতে পারি যে সব কেউ ভালো নেই। আমি জানি না কেন। সন্ত্রাসবাদ নির্মূল হচ্ছে, ভারত প্রত্যাঘাত করেছে, পাকিস্তানের নখানা জঙ্গি ঘাঁটি দুর্মুষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। মাসুদ আজহারের মতো একটা ভয়ঙ্কর জঙ্গি, তার বাড়ি, তার মাদ্রাসা, তার জঙ্গি ঘাঁটিকে খতম করে দিয়েছি আমরা। কিন্তু তারপর আপনারা ঠিক খুশি নন, অদ্ভুত রকমের আপনাদের মধ্যে টেনশন কাজ করছে, আপনারা যেন ভালোভাবে দেখতে পাচ্ছেন না কেন? আপনারা মানে এই এই সন্ত্রাস দমনের ক্ষেত্রে ভারতের পদক্ষেপকে আপনারা সাপোর্ট করতে পারছেন না কেন?
ভারতের অন্যায়কে আমরা সাপোর্ট করতে পারি না, কারণ এখানে নিরস্ত্র নিরীহ সাধারণ মানুষের উপর ভারত আক্রমণ করেছে এবং যে কারণে ভারতের এই অন্যায়কে আমরা সাপোর্ট করার মতো কোনো ধরনের নৈতিক অবক্ষয় আমাদের ভারত।
কোথায় সাধারণ মানুষ পেলেন কোথায়? জঙ্গিরা সাধারণ মানুষ? আরে জঙ্গিরা সাধারণ মানুষ, আর কাশ্মীরে যারা ছিল যারা ছিলেন তারা হচ্ছে অসাধারণ মানুষ।
কাশ্মীরে কাশ্মীরে ওটা সাপোর্ট করা যায়
ইয়ে করতে গেছিল, তারা অস্ত্র ধরে।
কাশ্মীরে অসাধারণ মানে জঙ্গিদেরকে সাপোর্ট করছেন।
সবসময় আমরা যেটা দেখে এসেছি, ভারত সবার আগে তারা যুদ্ধ চালায় এবং যখন তারা পাল্টা আক্রমণের শিকার হয় তখন তারা জ্বালাপোড়ার একটা চিত্র আমাদেরকে দেখানোর চেষ্টা করে।
এক সেকেন্ড এক সেকেন্ড, আপনারা সাপোর্টটা কাকে করছেন, জঙ্গিদেরকে না সাধারণ মানুষকে?
যেমন পাকিস্তানে যে হামলাটি হয়েছে, পরক্ষণে যখন আবার পাকিস্তান ভারতকে পাল্টা জবাব দিল, সেখানে আমরা দেখতে পেলাম ভারতের বিমান, যে যুদ্ধ বিমান ছিল সেখানে পাঁচটি বিমান বিধ্বস্ত হয়েছে, সেখানে
পাকিস্তান নয়, জঙ্গি ঘাঁটি। আপনারা কি জঙ্গিদেরকে চেনেন? জঙ্গি সন্ত্রাসীদের চেনেন?
না না আরিফ বিল্লাহ,
পাঁচটি বিমান বিধ্বস্ত হয়েছে, সেটা
পাকিস্তানের বন্ধু আপনারা?
আরিফ বিল্লাহ, না
স্বীকার করতে হবে অকপটে।
পাকিস্তানের জঙ্গিদের জন্য
ভারতের পাঁচটি
না শুনুন,
মন কাঁপছে বাংলাদেশের?
বিমান সেখানে বিধ্বস্ত হয়েছে।
না আপনাদের কি মন কাঁপ কাঁদছে?
না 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 শুনুন,
জঙ্গিদের জন্য কষ্ট পাচ্ছেন, খুব কষ্ট হচ্ছে জঙ্গিদের জন্য। আরিফ বিল্লাহ,
না না আরিফ বিল্লাহ একটা কথা
এটা তো
জঙ্গিদের জন্য খুব কষ্ট
শুনুন, স্বর্ণালী
আপনাদের সাজানো নাটক।
হচ্ছে।
এক মিনিট,
এখানে এই যে বিজেপি মুখপাত্র দাদা আছেন, আমি ওনাকে ভালো করে চিনি, আমি ওনার অনেক বিষয়গুলো পড়াশোনা করি, আমি জানি ওনাদের মুখ দিয়ে যা বের হয় সবকিছু নাটক তৈরি করেন ওনারা।
না না একটা কথা এক মিনিট শুনে নিন। আপনার সাপোর্টের আমাদের প্রয়োজন নেই, আপনি বরং গিয়ে আপনার চট্টগ্রাম, আপনার ফেনী, আপনার সিলেট, এগুলো নিয়ে আগে ভাবুন।
ওনারা অনেক খুব সুন্দর সিনেমার মতো স্ক্রিপ্ট রাইটার, অনেক সুন্দরভাবে নিপুণ হাতে লিখতে পারেন, অনেক সুন্দর নাটকের সিনেমার ফিল্ম ডাইরেক্টর
বেশি বাড়াবাড়ি করলে আজকে পাকিস্তানে পড়েছে, কালকে ওগুলো বাংলাদেশের ম্যাপ থেকে আলাদা হয়ে যাবে।
না আমি আমি
হিসেবে ওনাকে রাখা উচিত ছিল।
আগে নিজের দেশ নিয়ে ভাবুন,
এক সেকেন্ড, আমি
বিজেপির মতো একটা রাজনৈতিক দলের মুখপাত্র না বানিয়ে
তারপরে বাবাকে নিয়ে ভাববেন।
আমি আমি আমার বক্তব্য
আপনার
ওনাদেরকে ফিল্ম
হচ্ছে,
বাবা আপনাকে দেখতে আসবে না পাকিস্তান থেকে, যে আজও
ডিরেক্টর বানিয়ে দেন, এটাই হবে ভালো হবে।
আরিফ এক
আসবে
দাদাকে আমি অনুরোধ
সেকেন্ড এক
না, কালও আসবে
করবো,
সেকেন্ড এক
না।
দাদা অনেক সুন্দর সিনেমা তৈরি করতে পারবেন, মার্কেট ভ্যালু হবে
সেকেন্ড আরিফ, পাকিস্তান কি আপনাদের বাবা?
আপনার আব্বা
অনেক বেশি।
পাকিস্তান আপনাদের বাবা?
আপনাকে দেখতে আসবে না পশ্চিম থেকে পূর্বে।
পাকিস্তান কে আপনাদের?
আপনার চট্টগ্রাম, সিলেট, ফেনী এগুলো থাকবে কিনা আপনার কাছে সেটা আগে ভাবুন।
এক সেকেন্ড এক সেকেন্ড, পাকিস্তান পাকিস্তানের জঙ্গিদের জন্য এত কষ্ট, পাকিস্তানের জঙ্গিদের জন্য কষ্ট পেলে কিন্তু লোকে আপনাদেরকে জঙ্গি বলবে, লোকে আপনাদেরকেও জঙ্গি বলবে,
না, একজন জঙ্গির তো আর একজন জঙ্গির জন্য কষ্ট হবে।
আপনারা সারাদিন
বাংলাদেশকেও
এই আরিফ
মিথ্যাচার করলে আমাদের
জঙ্গি দেশ
বিল্লাহরা তো
করার কিছু নাই তো।
বলবে,
জঙ্গি, এরা তো
আপনারা
বাংলাদেশকেও লোকে জঙ্গি
জঙ্গি।
মিথ্যাচার করছেন,
দেশ বলবে। এক সেকেন্ড
একজন জঙ্গির আর
আপনারা
এক সেকেন্ড।
একজন জঙ্গির
প্রতিনিয়ত মিথ্যাচার
এবং আরিফ
জন্য কষ্ট হবে।
করছেন, আপনাদের এই মিথ্যাচার আমরা দেখতে পাচ্ছি।
আরিফ আরিফ, ভারত যেভাবে পাকিস্তানকে দাওয়াই দিচ্ছে না, ভারত যেভাবে পাকিস্তানকে দাওয়াই দিচ্ছে, ইসরায়েল
ভারতের একমাত্র টিভি চ্যানেল যে টিভি চ্যানেলটি মিথ্যাচার করে সেটি হলো
শুনুন, পাকিস্তানে
যেভাবে,
রিপাবলিক বাংলা, আর
আমাদের
এক সেকেন্ড, ইসরায়েল যেভাবে গাজাকে দাওয়াই দিয়েছে, প্যালেস্তাইনকে দাওয়াই দিয়েছে, সেই একই দাওয়াই কিন্তু আপনারাও পেয়ে যাবেন।
বাংলা নিউজ যেটি পরিচিত। আর এখানে শুধুমাত্র সরকারকে চাওয়ালা মোদী সরকারকে সেফ দেওয়ার জন্য হয়।
জঙ্গিদেরকে সাপোর্ট করলে ভারতের দাওয়াই আপনারাও পাবেন,
আপনারা প্রতিনিয়ত মিথ্যাচার করেন।
শুনুন, আপনাদের না আমাদের মিসাইল ছোড়ানো দরকার নেই, খালি চট্টগ্রাম পোর্টটা ব্লক করে দিলে অর্ধেক
ভারতের দাওয়াই, ভারতের ওষুধ আপনারাও পাবেন।
ভারতকে আমরা সাহায্য করে
বাংলাদেশ না খেয়ে মরে যাবে।
আমি
আর
থাকি,
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।